হ্যালো আমার প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটি হলো সামান্তরিকের সংজ্ঞা, চিত্র ও বৈশিষ্ট্য। তার আগে একটা কথা বলে রাখি, চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে দিও। চলো তাহলে শুরু করা যাক। প্রথমে আসি সামান্তরিক কাকে বলে। তাহলে এখানে দেখে নাও সামান্তরিক কাকে বলে। যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলি পরস্পর সমান্তরাল তাকে সামান্তরিক বলে। এখানে কিন্তু আমি একটা ছবি এঁকেছি, এ বি সি ডি একটি সামান্তরিক। এই সামান্তরিকের বিপরীত বাহুগুলো কী কী আছে না, এখানে বিপরীত বাহুগুলো আছে হচ্ছে এ বি, এটা একটা বাহু, এই বাহুর সঙ্গে এই বাহু হচ্ছে পরস্পর সমান্তরাল, এই বাহুর সঙ্গে এই বাহু কিন্তু পরস্পর সমান্তরাল। তাহলে যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলি পরস্পর সমান্তরাল তাকে কিন্তু আমরা বলতে পারছি কি না সামান্তরিক। এরপরে ছবিটা তোমরা দেখে নিয়েছো, ছবিটা কেমন। এরপরে দেখে নাও বৈশিষ্ট্য। বৈশিষ্ট্য কী কী আছে? বৈশিষ্ট্য আছে হচ্ছে বিপরীত বাহুগুলির দৈর্ঘ্য সমান। বিপরীত বাহুগুলি বলতে এই বাহুর সঙ্গে এই বাহুর দৈর্ঘ্য সমান, এই বাহুর সঙ্গে এই বাহুর দৈর্ঘ্য সমান। তাহলে প্রথমে হয়ে গেল কি না বিপরীত বাহুগুলির দৈর্ঘ্য সমান। দুটো দ্বিতীয় নম্বর হচ্ছে বিপরীত কোণগুলির পরিমাপ সমান। বিপরীত কোণগুলি বলতে এখানে বোঝাচ্ছে এই কোণের সঙ্গে এই কোণ, এই কোণের সঙ্গে এই কোণ সমান, এই কোণের সঙ্গে কিন্তু এই কোণ সমান। মানে এ কোণের সঙ্গে সি কোণ সমান আর বি কোণের সঙ্গে ডি কোণ সমান। তাহলে বিপরীত কোণগুলি কিন্তু পরস্পর সমান। এরপরে কর্ণ দুটির দৈর্ঘ্য অসমান। এখানে কর্ণ দুটি যে বলতে এখানে এখানে কী কী কর্ণ আছে না এ সি, এ সি এখান থেকে একটা কর্ণ, এই একটা এখান থেকে কর্ণ এবং এখান থেকে একটা কর্ণ। তাহলে এসির সঙ্গে কিন্তু বিডি সমান নয়, তার মানে A C, A C not equal to B D, এসির সঙ্গে কিন্তু বিডি সমান নয়। এরপরে পরেরটা হচ্ছে কর্ণ দুটি পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। সমদ্বিখণ্ডিত বলতে এখানে এসি এবং বিডি পরস্পরকে যে বিন্দুতে ছেদ করেছে তাখানে যদি একটা নাম দেয় ছেদ বিন্দুর ও, তাহলে দেখা যাবে এও সমান সমান ওসি হয়ে যাবে, মানে এও এও সমান সমান ওসি হবে এবং বিও সমান সমান ওডি হবে। তাহলে দুটি কর্ণ কিন্তু পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। এরপরে চলে যাচ্ছি, কর্ণ দুটি সমদ্বি সামান্তরিকের দুটি সর্বসম ত্রিভুজে বিভক্ত করে। এখানে যদি আমরা হিসাব করি এসি কর্ণের সাপেক্ষে, এসি কর্ণের সাপেক্ষে আমরা যে ত্রিভুজ দুটি পাবো সেটি হলো ত্রিভুজ এবিসি, ত্রিভুজ এবিসি, ত্রিভুজ এডিসি, এডিসি, এই ত্রিভুজ দুটো কিন্তু সর্বসম। তাহলে আমরা যদি এসি কর্ণের সাপেক্ষে হিসাব করি তাহলে কিন্তু এবিসি এবং এডিসি কিন্তু পরস্পর সর্বসম হবে। এরপরে হচ্ছে বিপরীত বাহুগুলি সমান্তরাল। প্রথমে সংজ্ঞাতেই ছিল বিপরীত বাহুগুলি সমান্তরাল, মানে এডি সমান্তরাল বিসি, এডি, এডি সমান্তরাল বিসি এবং এবি, এবি সমান্তরাল ডিসি, বিপরীত বাহুগুলি সমান্তরাল। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ, ভালো থেকো, সুস্থ থেকো।